আর যত যত মানুষ সবে আপনি জিকাইন না, সব তো লালা কাটলি চড়া, লালা কাটলি চড়া গার মুড়ার থেকে নাইছি সব মানুষ, সব মানুষ জিকাও না। একটা মানুষ আকৌ কোনো পানি উনি কোনো খানি খাইছেন। পরিবহন বিভাগ হায় হায়, হাইলাকান্দি দ্বিতীয় হায় হায়।
বরাকের জনগণের সুবিধার্থে কাছাড় উধারবন্দের গাড়ি ফিটনেস সেন্টারের একটি শাখা হাইলাকান্দির পাঁচগ্রামে খোলা হলেও বরাকবাসীর সমস্যা রয়ে গেল সেই তিমিরেই। নিত্যদিন বিঘ্নিত হয় পরিষেবা, প্রায়ই তালা বন্ধ থাকে পাঁচগ্রাম নেট্রিপ ফিটনেস সেন্টার। অন্যান্য দিনের মতো আজকেও পাঁচগ্রাম নেট্রিপে গাড়ি ফিটনেস করাতে এসে তালা ঝুলানো দেখলে ঘটে বিপত্তি। রাজ্যের মুখ্যমন্ত্রী বরাক সফরে এসে যখন করিমগঞ্জের ইছাবিলে অবস্থান করছেন, ঠিক তখনই বেহাল সরকারি পরিষেবার বিরুদ্ধে প্রতি”বাদে গর্জে উঠলেন যান চালক মালিকরা। পরিষেবার নামে জনহয়রানির অভিযোগ তুলে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগীরা। প্রসঙ্গত, কাছাড় জেলার উধারবন্দের নেট্রিপের পরিবর্তে করিমগঞ্জ ও হাইলাকান্দির জনগণের সুবিধার্থে গাড়ির ফিটনেসের জন্য একটি শাখা পাঁচগ্রামে চালু করা হয়েছে, কিন্তু সমস্যা সেই তিমিরেই রয়ে গেছে। কারণ এই ফিটনেস শাখা চালু করার পর থেকে গাড়ির ফিটনেস করাতে এসে গাড়ি চালক এবং মালিকদের হয়রানির শিকার হতে হয়। প্রায় বন্ধ থাকে সেই সেন্টার, অনেক সময় খোলা থাকলেও বিভিন্ন টেকনিক্যাল ইস্যু দেখিয়ে কাজ করা হয় না বলেও অভিযোগ তাদের।
মিডিয়াত যে মাতটা মাতিছি তারা তো এখন দুশ্মনী করবো।
হুম
এখন গাড়ি মেট্রিক্স তোলার পরে তারা কইব হতা নাই হতা নাই, অগু বালা নাই হগু বালা নাই, এটাও তারা করতে পারে।
আরে
আমরা সবে ওইখান মাতিছি পয়লা, যে আমরা যেন মাতিমু, মাতার পরে তারা আমরা গাড়ি রাখবো হুদ্দাও যে এক যে কোনো একটা জিনিস সেবা করবো, আমরা ফিরবার মিডিয়াত দিমু, দেখমু কিতা লাস্ট পর্যন্ত ডিসিত যাবা লাগে, এসপিত যাবা লাগে, এমডিত যাবা লাগে, সিএমর কাছে যাবা লাগে, যাইমু।
হয় হয় হয়, ওটা একবারে সিএমর কাছে।
আজকে যখন সিএম আইতরা, সিএমর মানে আপনি কোনো বার্তা দিতে চাইবানি?
কিতা বার্তা দিতাম এখন সিএম আইতরা, এখন তো সিএম আইতরা আমরা তো যাইতাম আসলাম, এখন তো সিএম আমরা তো আজকে ডেট দিলেই লো, নাইলে তো আজকে যদি সিএম হাইলাকান্দি যাবো হইতো তো আমরা সারা হাইলাকান্দিত গেলাম মনে, এখন তো করিমগঞ্জ, এখন তো করিমগঞ্জ যেতে পারতাম না, নাইলে তো সিএমর কাছে গিয়ে আমরা সারা মানুষে গিয়া ওই জিনিসটা কইতাম, তুলে ধরতাম আসলাম। মাতকে যা কইছি বিষয় নিয়ে এখন আপনি টান টানটাও কিছু জিকাইন, মানে টান টানোর লালা খাটলি চলার থেকে নাইছেন সারা তেল জ্বালাইয়া, তারাও কইছেন দুই হাজার তিন হাজার টাকা তেল জ্বলবো তো আবার যাবাত।
আপনি কোন জায়গাতে আইছেন?
আমি আইছি আগলাপুর থেকে।
আজ কম করেও চল্লিশটি গাড়ির ফিটনেস টেস্টের দিনক্ষণ নির্ধারিত ছিল, অথচ গাড়ির চালকরা জড়ো হয়ে দেখেন তালা বন্ধ রয়েছে সেই সেন্টার। এরকম জনহয়রানি সহ শাখার বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে সরব হয়ে ওঠেন জমায়েত হওয়া চালক এবং মালিকরা। পরিষেবার নামে হয়রানির অভিযোগে উত্তাল করে তোলেন গোটা এলাকা। অভিযোগ উঠে পাঁচগ্রাম নেট্রিপ শাখায় গাড়ির ফিটনেস করাতে এসে বরাবর নানা সমস্যার সম্মুখীন হতে হয় তাদের। শাখার সময় মতো কর্মীরাও আসেন না, ফিটনেসের কাজে অনেক বিলম্বও হয়।
মামুলি কাজের জন্য এসে প্রায় চালকদের পুরো দিন কেটে যায় অপেক্ষাতে। ক্ষুব্ধ প্রতিবাদীরা দাবি করেন, প্রায় তালা ঝুলানো থাকে, আবার অনেক সময় খোলা থাকলেও কাজ হয় না। রাজ্যের পরিবহন বিভাগের এই বেহাল পরিষেবার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে প্রতিবাদী বিক্ষোভে সামিল আজাদ আহমেদ লস্কর, আলমউদ্দিন বড়ভূইয়া, কমরুল ইসলাম বড়ভূইয়া, শঙ্কর দে, নজরুল আহমেদ লস্কর, নহিম উদ্দিন লস্কর ও নজরুল আহমেদ প্রমুখ বিষয়টি নির্বাচনী প্রচারের উদ্দেশ্যে বরাক সফররত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার গোচরে এনে বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। আমাদের হাতে তাদের মন্তব্য রয়েছে, শুনে নেব।
অত সময় বইছি আমরা তো সকাল পাঁচটার সময়, ছয়টা চারটার সময় আপনার গাড়ি লইয়া আইছি, এখন পর্যন্ত কোনো পাত্তাও নাই, কোনো রেসপন্স পাইলাম না।
কোন জায়গায় আইছেন আপনারা?
এটা কোন জায়গা?
পাঁচ গ্রাম, হ্যাঁ পাঁচ গ্রাম আইছে, এখন তো তেল জ্বালাই আমরা বোয়া তখন পর্যন্ত বোয়া কোনো রেসপন্স পাইলাম না যে কিতাব ব্যাপার, এটা তো বুঝতে পারলাম না আমরা।
পাঁচ গ্রাম।
এটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল না আজকে?
আপনার আজকে তো হয়েছে, আজকে তখন কোনো পাইলাম না কিছু।
কতটা গাড়ি অ্যাপয়েন্টমেন্ট হয়েছে? চল্লিশটা গাড়ি।
চল্লিশটা চল্লিশটা গাড়ি,
হ্যাঁ, চল্লিশ জন মানুষ এখানে আছেন।
চল্লিশটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, একটা হয়েছে না এখনো।
হ্যাঁ চল্লিশটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, এখন পর্যন্ত কোনো কিছু চেষ্টা হয়েছে না কিছু।
একটা হয়েছে না।
আপনারা এখন কিটা চাইন?
আপনার কিতা চাইতাম, কোনো রেসপন্স পাইলাম না, কিতা চাইতাম কিতা তো আপনার রাস্তায় চাকমো, গাড়ি ধরবো, কাগজ দেখাও, কাগজ শো করতে পারতাম না, তো কিতা হয়েছে ফাইন দাও, তো ওটা ইয়ার কিতা তেল তো আপনার আপনার জ্বালিয়ে আইছি গাড়ির মধ্যে।
কই থেকে আইছেন?
আমি তো লালাত আইছি, হয়
রাতে আইছেন?
আমরা ডেট আসলো জিও করার লাগিয়া, ফিটনেসের ফটো উঠাইবার লাগে, এখনো পর্যন্ত কেউ নাই। এখন বেলা দুইটা বাজি যায়, দুইটার উপরে হয়ে গেছে।
ফোন যোগে খেয়াল আলাপ হয়েছে নি?
ফোন যুগে তো ডিটি অফিসও আলাপ হয়েছে, তারা কইছে না এটা তো জিওর ব্যাপার, এটা এটা সেটা নেকটিপর ব্যাপার, এটা এটা তো আমরা ব্যাপার না, নেকটিপর মানুষ এখনো নাই, এখনো নাই।
শিলচর নেট্রিপর নাই, এনে কোনো আই পাইছেন না নি?
এর লাগে তো সেভাবে আমরা পাই ইয়া পাইছি না, না পাওয়ার কারণে এখন আমরা তো জিও আনছি, সাংবাদিকা নিয়ে এটা জিও করাবো।
কারণ আপনারা আগে দাবি কিটা?
দাবি কিটা মানে আমরা এটা হইতেও লাগবো, না হইলে তো আমরা কিরকম চলমু, মানে আজকের ডেটে আমরা
আজকে তো বিকাল,
আমরা তো চলার কোনো উপায় নাই না।
এটা হইতে লাগবো।
আজকে তো বিকাল হইয়া আসছে, এখন
বিকাল হইয়া আছে, এখন আর কবে হইতো এটা তো না হইলে তো আমরা তো এখন বাঁকা থাকি আইছি, মানুষের তো একটা লস আছে না নি, রোজ মূল্য গাড়ির জিওটা মূল্য, এতে আমরা বহুত অসুবিধা।
আপনার তো ঘুরে ঘুরে যেতে লাগবো। কারণ ফিটনেস হয় না, যদি রাস্তার ধরে এতে ফাইন কাটবো।
রাস্তার দ্বারাতে কিতা করা যায়, ফাইন কাটিব, পরে আমরা কি ব্যবস্থা হইব?
আজকে বিশ তারিখ আমরা দেওয়া হয়েছে অ্যাপার্টমেন্ট। আমরা সকাল ছয়টার সময় থাকিন অপেক্ষা করি, আর নেপটিপর কোনো মানুষ আইছে না, কোনো রেসপন্স নাই। সেও আইছে লালাত থাকিন, সেও আইছে খাটলি চড়াত থাকিন। আজ যেন গাড়ি সারা আইছে এক হাজার টাকার দুই হাজার টাকার তেল জ্বলিয়া ও গাড়ি গুণ ফিরবার রিটার্ন যাইতো, ফিরবার তারা ডেট দিবা, ফিরবার আইতো, এই খরচটা জিম্মেদারিটা লইতো খে। আজ দেখো এখন আমি এম এল এ ফোন করছি, এম এল এ ফোন তুলছুন না, নাইলে তো আজকে এম এল এ রে আনা হইতো আসলো আমরা নিজাম এম এল এ রে, তাই ফোন তুলছুন না।
কোন হইলে আচ্ছা।
তো এখন ই যেন জনগণ যারা যেন আমরা যেন যেন মনে করো সরকারের তো তারার তারার বেতন পাইতরা, মাস ফুললে বেতন পার তারা, আমরা যেন মনে করো সব কাম করলে পয়সা পাইতাম। এখন সব গাড়িগুলা লইয়া আইয়া এখন কত টাকার তেল জ্বলছে ও গাড়িগুলা, এর বাদে সকাল থেকে কারোর খানি নাই, না ইনো দোকান একটা আছে না কিছু খানি উনি নাই, সব আনা খাইয়া উপাস, মেঘর জলি দিয়ে মেঘ খাইতরা, কোনো রেসপন্স নাই, কিছু নাই। এটা কিজাত মানে জুমলা খারবার চলে ডিটিও।